হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আয়োজিত স্মার্ট মাইন্ড ক্যুইজ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়। রানার্স হিসেবে নির্বাচিত হয়েছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়। এই দুটি স্কুল আগামী 12ই জুলাই চুঁচুড়াতে জেলার ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করবে। রবিবার আরামবাগ রবীন্দ্র ভবনে আয়োজিত এই প্রতিযোগিতায় মোট 36টি স্কুলের মধ্যে বেছে নেওয়া সেরা আটটি স্কুল অংশ নেয়। নির্বাচিত স্কুলগুলি হল খানাকুল কেদারপুর হাই স্কুল, আরামবাগ সারদা বিদ্যাপীঠ, গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়, খানাকুল রামনগর অতুল বিদ্যালয়, কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, পুরশুড়া সোদপুর হাই স্কুল, পুরশুড়া পশ্চিমপাড়া হাই স্কুল এবং খানাকুল নন্দনপুর রূপচাঁদ হাই স্কুল। প্রতিযোগিতা উপলক্ষে রবীন্দ্রভবনে জমে উঠেছিল উৎসবের আবহ। রাজীব সান্যালের সুন্দর পরিচালনায় পুরো অনুষ্ঠানটি উপভোগ্য হয়ে ওঠে। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, হুগলি সাইবার সেলের আইসি কৌশিক সরকার, ডিএসপি ট্রাফিক ত্রিবিদ বিশ্বাস সহ বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং ছাত্রছাত্রীরা।
উদিত নারায়ণ অডিয়েন্স, আপনি বলবেন। ম্যাডাম দুজনেই প্রাইজ পেয়েছেন, কাকে আগে চান্স দেবো? মহিলায় পহলে। ম্যাডাম বলুন। আচ্ছা, এই কোয়েশ্চেনটা আমি জিজ্ঞেস করে নেবো যে বাংলায় বলতে পারেন।
এই ধরনের প্রোগ্রাম আরও বেশি মানে হোক।
মিশন মাল্টিপারপাস স্কুল, তাদেরকে পুরস্কৃত করছেন আমাদের আরামবাগ পুলিশ স্টেশনের আইসি স্যার। আজকের রানার কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টিপারপাস স্কুলের ছাত্ররা, তাদেরকে পুরস্কৃত করছেন, এগিয়ে যান। তাদেরকে পুরস্কৃত করছেন আরামবাগ থানার আইসি স্যার। আমি আইসি স্যার, আরামবাগ পুলিশ স্টেশনের আইসি স্যার। হাততালি দিন যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব। রামনগর অতুল বিদ্যাপীঠ, সেই স্কুলে রামনগর অতুল বিদ্যালয়ের ছেলেরা উইনার হয়েছে, আজকের বিজয়ী, তাদেরকে পুরস্কৃত করবেন আরামবাগ মহকুমার এসডিপিও স্যার। আরামবাগ মহকুমার সম্মানীয় এসডিপিও স্যার আজকের এই Smart Minds of Hooghly, Hooghly Rural Police আয়োজিত ইন্টার স্কুল কুইজ কম্পিটিশনের উইনার রামনগর অতুল বিদ্যালয়ের স্টুডেন্টরা, তাদের পুরস্কৃত করছেন সম্মানীয় এসডিপিও স্যার। আপনারা সবাই একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহ দিন, ওদেরকে আশীর্বাদ করুন, যাতে ওরা আমাদের নাম, ওদের নিজেদের নাম উজ্জ্বল করে।
কারণটা কি হচ্ছে?
আজকে এইখানে স্মার্ট মাইন্ডস বলে আমাদের হুগলি গ্রামীণ পুলিশের অন্তর্গত আমাদের মাননীয় এসপি স্যারের এটা ইচ্ছেতে হচ্ছে এবং ওনার এটা একটা ইচ্ছে ছিল যে একটা কুইজ কম্পিটিশন করা জেলা জুড়ে, গোটা হুগলি জেলা জুড়ে এটা হচ্ছে, বিভিন্ন সাব ডিভিশনে, এটা সাব ডিভিশন স্টেজে হচ্ছে, এরপর এটা ডিস্ট্রিক্ট লেভেলে যাবে চুঁচুড়াতে।
হ্যালো হ্যালো,
কতগুলো স্কুল পার্টিসিপেট করেছে এখানে?
আমাদের টোটাল করেছে 36টা স্কুল, তার মধ্যে 8টা স্কুল নির্বাচিত হয়েছিল স্টেজ রাউন্ডের জন্য, সেইখান থেকে দুটো স্কুল নির্বাচিত হলো উইনার এবং runner up, first runner up main district লেভেলের জন্য।
যে কটা স্কুল সিলেক্ট হয়েছে যদি একটু নামগুলো বলেন।
আমাদের এই 8খানা স্কুল আপনারা দেখতেই পাচ্ছেন, একবার যদি ক্যামেরাটা ঘোরান, তার মধ্যে রামনগর অতুল বিদ্যালয় ফার্স্ট হয়েছে আর কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুল সেকেন্ড হয়েছে।
আর আর কতগুলো স্কুল
বাকিগুলো দেখে নিন আপনারা, খুব সুন্দর করে লেখা আছে, স্কোরগুলোও লেখা আছে। আর সত্যি খুব ভালো ওরা প্রফেশনাল অ্যাটিটিউড দেখিয়েছে, যেভাবে কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়েছে। কুইজ মাস্টার যিনি ছিলেন তিনিও অবাক হয়ে গেছেন যে আরামবাগে এরকম ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে। এবং আমাদের ক্রমাগত আমরা দেখেছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমাদের ভালো স্কোর হয়েছে। তো আমার মনে হচ্ছে যে গোটা জেলাকে আমাদের আরামবাগ থেকে ভালো এই টাফ কম্পিটিশন দেওয়া হবে ডিস্ট্রিক্ট লেভেলে।
ডিস্ট্রিক্ট লেভেলে কবে কম্পিটিশন আছে?
ডিস্ট্রিক্ট লেভেলটা সেটা অ্যানাউন্স হবে।
কোন কোন সাব ডিভিশনে হচ্ছে?
এটা সব সাব ডিভিশনেই হচ্ছে হুগলির।
এখানে কতগুলো স্কুল সিলেক্ট হবে? দুটো।
এইখানে দুজন স্কুল সিলেক্ট হয়েছে, এটা আমাদের আনন্দবাজার পত্রিকার সাথে জয়েন্ট ভেঞ্চার হচ্ছে।
হুগলি রুরাল পুলিশ আয়োজিত ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এইখানে কুইজ মাস্টার রাজীব সান্যাল সাহেব আছেন।
আজকে প্রথম দিনের অনুষ্ঠান শেষ হলো। আমরা পুরস্কার বিতরণীতে চলে যাচ্ছি।
প্রথমত খুবই ভালো লাগছে, কারণ এর আগে আমরা অনেক কুইজে গেছি, কিন্তু এরকম একটা ন্যাশনাল লেভেলের কুইজে প্রথমবার অংশগ্রহণ করলাম। আর রাজীব স্যারের কুইজ আমরা অনেকদিন ধরেই ফোনেতে দেখে আসছি, তো অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে।
কতজন করে পার্টিসিপেট ছিল প্রতিটা স্কুল থেকে?
এখানে প্রতিটা গ্রুপে তিনজন করে পার্টিসিপেন্ট ছিল, মোট 36টা টিম ছিল। তার মধ্যে এলিমিনেশনের মাধ্যমে 8টা টিমকে নেওয়া হয়েছে, আর সেখান থেকে দুটো টিম উইনার হয়েছে।
তোমাদের কত পয়েন্ট?
আমাদের ছিল 135।
রানার্স কে?
রানার্স হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন।
পরবর্তী কুইজ কন্টেস্ট কোথায় হবে?
পরবর্তী কুইজ কন্টেস্ট হবে চুঁচুড়ায় 17 তারিখ বেলা 2টো থেকে।
কতটা কনফিডেন্স আছে যে
কনফিডেন্স ভালোই আছে। প্রথমে আমাদের একটু হোপলেস ছিলাম যে হতে পারবো কিনা, কিন্তু হয়ে এখন ভালোই লাগছে, কনফিডেন্স বেড়েছে আরও।
কোন ক্লাসে পড়ছো তোমরা তিনজনে?
আমি 10-এ পড়ছি, এ পড়ছে 9-এ, এ পড়ছে 7।
তোমার নাম কি?
আমার নাম সাগ্নিক পাল,
কোন স্কুল?
রামনগর অতুল বিদ্যালয়।
দারুণ লাগছে। আর ছোটবেলা থেকে পুলিশ মানে একটা ভয়, যদি দুধ না খেতাম তাহলে বলতো যে এখানে পুলিশ এসে ধরে নিয়ে চলে যাবে। আর সেখান থেকে আজকে দেখলাম যে এই সমস্ত পুলিশ কাকুরা আমাদেরকে নিয়ে একসঙ্গে সারাদিন রইলো, আমাদের সঙ্গে এরকম একটা কুইজ করালো। কুইজ তো আমাদের সত্যিকারের ভালো লাগে। এবার সেখানে যে খানাকুল থানা আমাদেরকে এরকম করে করাচ্ছে, সেইটা মানে হুগলি রুরাল পুলিশ আমাদেরকে করাচ্ছে, এইটা ভেবে নিজেদের খুব ভালো লাগছে আর সম্মানিত লাগছে যে আমরা এখানে এসে একটা ভালো ফল করতে পেরেছি। এবং পুলিশদের সম্বন্ধে যে খারাপ খারাপ ধারণাগুলো ছিল সেগুলো আজকে একদমই চলে গেল।
ভয় কি আছে এখনো?
না, আর একটু ভয় নেই। স্যাররা সত্যি খুব ভালোবাসার চোখে আমাদেরকে দেখেছেন, এমনকি জেতার পরও ভালোবাসার সঙ্গে আমাদের সঙ্গে কথা বলেছেন, এমন আমাদেরকে পরবর্তী লেভেলের জন্য প্র্যাকটিস করানোর কথাও বলেছেন।
পুলিশ মামা বলা হতো নাকি আগে?
হ্যাঁ,
পুলিশ মামা বলা হতো?
পুলিশ কি জানি, পুলিশ সম্বন্ধে একটা ধারণা আবঝাবঝা ছিল, এখন সেটা স্পষ্ট হলো যে এরা মানুষের সাহায্যের জন্যই রয়েছে।
কোন ক্লাসে পড়ছো?
আমি নবম শ্রেণী, দেবরাজ বেড়া, রামনগর অতুল বিদ্যালয়।
কোন স্কুল? তাহলে পরবর্তীকালে যেটা চুঁচুড়ায় হবে, কনফিডেন্স কতটা?
কনফিডেন্স দারুণ রয়েছে। এইভাবে যেভাবে করতে পারলাম, কনফিডেন্সের উত্তর দিতে পারলাম, অনেক উত্তর জানতাম, অনেক কিছু গেস করে বলেছি, এইটা একটা কনফিডেন্স দিয়েছে যে এলিমিনেশন রাউন্ডে ভালো করে করতে পারিনি, কিন্তু তবুও ফাইনাল রাউন্ডে এসে ভালোভাবে করতে পেরেছি। এইটাই হচ্ছে আমাদের আসল কনফিডেন্স এবং আমরা একসঙ্গে টিম ওয়ার্কের উপর বেশি করে জোর দিয়েছি এবং এই কনফিডেন্স নিয়ে আমরা পরবর্তীটা করতে চাইবো।
কনফিডেন্স কতটা ছিল?
কনফিডেন্স ছিল, কিন্তু রানার্স হবো বলে ভাবিনি।
একটু জোরে বলো।
কনফিডেন্স ছিল, কিন্তু রানার্স হবো বলে ভাবিনি।
কি ভেবেছিলে?
ভেবেছিলাম যে প্রথম রাউন্ডের পর দ্বিতীয় রাউন্ডে হয়তো পৌঁছাবো।
পৌঁছাবে। পরবর্তী তো তোমরা চুঁচুড়াতে আছে, কতটা কনফিডেন্স পেলে আজকের পর?
ও কনফিডেন্স তো পেয়েছিলাম।
কতটা কনফিডেন্স পেয়েছো যে আজকে তো রানার্স হয়েছো, এরপরে ফাইনাল যে প্রক্রিয়া সেখানে কতটা কনফিডেন্সের মধ্যে তোমরা পারফর্ম করতে পারবে?
ফাইনালের জন্য আর একটু প্রিপেয়ার হতে হবে, তাহলে হবে।
কোন স্কুল?
কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী।
কি নাম তোমার?
অনিক মান্না।
অনির্বাণ?
অনিক মান্না।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 9।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।